স্টেশনে বাসের জন্য অপেক্ষারত অসুস্থ সন্তানকে কোলে নিয়ে বসে থাকা এক মা তাকে ফটোগ্রাফারের দৃষ্টি আকর্ষণ করে। সে মাকে দেখে মনে হচ্ছিল উনি ভীষণ ক্লান্ত, বিধ্বস্ত এবং ক্ষুধার্ত। ফটোগ্রাফার নিজেও বাড়ি ফেরার অপেক্ষায়। ফটোগ্রাফার ওদের জন্য কিছু একটা করার কথা ভাবলেন এবং তারপর একটি চিঠি লিখলেন। আমি জানি না তুমি কার মেয়ের বা স্ত্রী। হয়তো সবাই ভাবছো তুমি এখানে কি করছো। যদিও আমি সহানুভূতি জানাতে পারি না, কিন্তু আমি জানি আপনি অবশ্যই অনেক কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন। আমি আশা করি আমার এই ছোট্ট পদক্ষেপটি আপনার কিছুটা হলেও স্বস্তি এনে দিতে পারবে। নারীরা স্বভাবতই দুর্বল, কিন্তু মা হিসেবে অনেক শক্তিশালী। আশা করছি খুব শীঘ্রই আপনার সব বিপদ কেটে যাবে। ঈশ্বর আপনার প্রতি সদয় হন। মহিলাটি যখন চিঠিটা পড়লেন তার চোখ ভিজে গেল ভালোবাসার নোনা জলে। পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে।